আজকে হয়তো দশটা উনচল্লিশ একটা ভূমিকম্প হয়েছে, আপনারা জানেন সবাই ভূমিকম্প হয়েছে। কিন্তু তা আমার জীবনে এই এরকম ভূমিকম্প আমার মনে হয় না যে আমি অনুভব করছি বা দেখেছি। আজকের ভূমিকম্পটা ছিল জোরে জোরে ভয়াবহ। তাই আমি অনেক ভূমিকম্প দেখেছি, মানে এত অনুভব করতে পারিনি আজকে যেভাবে অনুভব করতে পারছি।
বাংলাদেশে ফার্স্ট।
তো আমি তারপর পরে বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় যোগাযোগ করলাম, বিশেষ করে তারা এটা অনুভব বেশি করতে পারছে তারাই যারা আপনার ফ্ল্যাটে ছিল, বিল্ডিং এর মধ্যে দুইতলা তিনতলা চারতলা পাঁচতলার মধ্যে যারা ছিল তারাই বিষয়টা আরো ভালোভাবে নিতে পারছে যে আজকের ভূমিকম্পটা কেমন ছিল। তো আজকের জুমার দিন এই ভূমিকম্প থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া দরকার, আমাদেরকে এটা পরীক্ষা, আমাদেরকে শিক্ষা নেওয়া দেওয়া দরকার যে ভূমিকম্প আমাদেরকে জানিয়ে দেওয়া, মানে মনে করে দিলেন, বুঝিয়ে দিলেন যে কোনো এক জুমা এইভাবে ভূমিকম্প হবে, আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে, ভূমিকম্প হবে, যেই ভূমিকম্প আসমান জমিন পাহাড় পর্বত সমস্ত জিনিস চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আজকের ভূমিকম্প আমাদেরকে মনে করে দিলেন, স্মরণ করে দিলেন, কোনো এক জুমা কোনো এক শুক্রবারে আল্লাহর হুকুমে এমন একটা ভূমিকম্প আসবে, ভূমিকম্প হবে, যেই ভূমিকম্পে জমিন আসমান জমিন পাহাড় পর্বত সমস্ত জিনিস চূর্ণ বিচূর্ণ ধ্বংস হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সামান্য পরিমাণ পিপিলিকা তার স্থানে অটল থাকতে পারবে না। এটা আমাদের জন্য শিক্ষণীয়, কি বলেন? শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, সম্পদওয়ালা মানুষ, হে দুনিয়ার সমস্ত মানুষ, জেনে রাখো তোমাদের যে পাওয়ার, তোমাদের যে ক্ষমতা, তার চেয়ে বেশি ক্ষমতা হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। চোখের পলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাজ করে দিতে পারে, কি বলেন? আমি আপনাকে তো জানতেই পারি না যে একটু করে ভূমিকম্প হবে, কি বলেন? তো বিভিন্ন জায়গা খোঁজ নিলাম, বিশেষ করে ঢাকাতে যে যারা চারতলায় পাঁচতলায় ছিল, মনে হচ্ছিল যে আর একটু থাকলে হয়তো বা আমরা বিল্ডিং ভেঙে পড়ে যাবো আমরা। মানে আজকের এই ভূমিকম্পটা মানুষকে নাড়া দিছে, বুঝিয়ে দিয়েছে কিয়ামত এমন এক শুক্রবার আসবে, জুমা আসবে, যে জুমা আল্লাহর পক্ষ থেকে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে ভূমি ভূমিকম্প শুরু হয়ে যাবে, আসমান ঠসঠস করে পড়তে থাকবে, আসমান জমিন পাহাড় পর্বত তুলার মতো উঠতে থাকবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এটা আমাদেরকে আজকে ভূমিকম্প থেকে শিক্ষা নিতে হবে। এজন্য মুসলমানেরা এখন থেকে আমাদের শিক্ষা, এখন থেকে আমাদের সময়ের কদর করা, এখনো আমরা যারা গুনাহের পথে আছি তওবা করা, আল্লাহর কাছে মাফ চাওয়া, না জানি কখন আমাদের মালাকুল মউত চলে আসে, কি বলে?